জামাত ইসলামী এবং বিএনপি, এখানে ন্যূনতম কোনো দূরত্ব তৈরি হওয়ার সুযোগ নেই। সব থেকে যোগ্য দক্ষ মানুষগুলো সংসদে যাবে। আর যখন দলকে ভোট দেবে, ব্যক্তিকে ভোট দেবে না, আমাদের দেশে যে নির্বাচনী হানাহানি হয়, কালো টাকার ছড়াছড়ি হয়, এই নির্বাচনী হানাহানি, এই কালো টাকার ছড়াছড়িও হবে না। কারণ দল কাকে নির্বাচিত করবে তো সে জানে না, এই কারণে অনর্থক তিনি পয়সা খরচ করবেন না। এই ধরনের কিছু মৌলিক পরিবর্তন ছাড়া এই দেশের কোনো ভবিষ্যৎ নেই। এই দেশের মৌলিক কাঠামোতে, সংবিধানে, রাজনৈতিক সংস্কৃতিতে কিছু বৈপ্লবিক পরিবর্তন নির্বাচনের পূর্বে সম্পন্ন করে যদি আমরা নির্বাচন অনুষ্ঠান করতে পারি, তাহলেই বাংলাদেশ যেই চেতনায় এগিয়ে যাওয়া দরকার, 5ই অগাস্টের যেই বিপ্লব, সেই বিপ্লবের চেতনার আলোকে এই বাংলাদেশ এগিয়ে যাবে। তাই ছোটখাটো সকল ধরনের বাড়াবাড়ি আমরা রাজনৈতিক দলগুলো, বিশেষ করে জামাত ইসলামী এবং বিএনপি, এখানে ন্যূনতম কোনো দূরত্ব তৈরি হওয়ার সুযোগ নেই। ঐক্যবদ্ধভাবে ইসলামী শক্তিগুলোকে সাথে নিয়ে আমাদের আগামী নির্বাচন ফেস করতে হবে। বাংলাদেশকে তার আদর্শিক ভিত্তির উপর, আদর্শিক চেতনার উপর যদি আমরা দাঁড় করাতে পারি, এখানে আর কোনো ফ্যাসিবাদ ফিরে আসতে পারবে না ইনশাআল্লাহ। আর এটি হচ্ছে আমাদের জাতির বড় ইস্যু, যে বাংলাদেশ যাতে আর কখনো ফ্যাসিবাদের কাছে ফিরে যেতে না পারে। নবরূপে, পুরাণ রূপে কোনো ফ্যাসিবাদ এই বাংলাদেশে কিন্তু নতুন প্রজন্ম সহ্য করবে না। এই চেতনা যদি আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ বুঝতে ব্যর্থ হই, তাহলে বাংলাদেশের এই জাতির জন্য আরো অনেক দুঃখ অপেক্ষা করছে। তাই ব্যক্তিগত স্বার্থ, দলীয় স্বার্থ, সকল কিছুর ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থ এবং দেশের স্বার্থে ঐক্যবদ্ধভাবে আমরা সকলে কাজ করব, এই আহ্বান জানিয়ে।